بسم الله الرحمن الرحيم.
এমনকি আজকে আমাদের সমাজে এমন একটা ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি হয়েছে, ইসলামিক নামকরণে স্কুল যে বিষয়গুলো 11ই জানুয়ারি 2021 সালে আমি উপস্থাপন করেছিলাম, যেটা আজকে বাস্তবেই এর ফল দেখা যাচ্ছে আর কি। সেটা হচ্ছে ইসলামিক নামকরণ স্কুল, বড় বড় মেয়ে সেখানে ডান্স করবে, সেখানে নাচ করবে, অভিনয় করবে, কোরআন তেলাওয়াত করবে, গজল দিবে, মাঝে মাঝে বিভিন্ন বাদ্যযন্ত্র চলবে, যেটা লাহু আল হাদিস ওয়াসার কার্যক্রম বলেছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে। এবং এমন নোংরামি বর্বরতা, হেডমাস্টার সেই স্কুলের নামাজ পড়ে না, দাড়িকে সেভ করে চেঁচে ক্লিন মার্বেল টাইলসের মতো চকচকে করে রাখে, আরও কত কি রয়েছে, টাকনুর নিচে পোশাক থেকে শুরু করে ইসলামের বেশি জ্ঞান নেই, চারিদিক মিলিয়ে ফিতনা আর ফিতনা। এইগুলোর মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি মূলত এই দুটি জ্ঞান আমাদের মধ্যে না থাকা। এক হচ্ছে আল্লাহ তাআলা যে আমাদের প্রথম নাজিল করলেন আয়াত ইকরা পড়ো পড়ুন দিয়ে, এই বিষয়ে জ্ঞান না থাকা। আর দুই হচ্ছে আল্লাহ তাআলা যে আমাদের সৃষ্টি করেছেন এর লক্ষ্য এবং উদ্দেশ্য না জানা। অতএব আসুন আমরা এই বিষয়গুলোকে জানি এবং জানার পরে মানি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিশেষে দোয়া রাখি, আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কথা বললাম সমস্ত কথাগুলো আগে আমাকে অতঃপর উপস্থিত ভাই এবং বাবা জীবনকে মেনে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেফায়ে কামিলা আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবন দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, উপস্থিত ভাই এবং বাবা জীবনদের আত্মীয় স্বজন কেউ না কেউ, বিশেষ করে আমার মা এবং নানা নানি, হে আল্লাহ তাআলা তারা অন্ধকার কবরে রয়েছে, জানি না কি অবস্থায় রয়েছে, আল্লাহ তাআলা তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা জুমার খুতবা এখানেই ইতি টানলাম।
الحمد لله رب العالمين.